ঢাকা মোহাম্মদপুরে ভাঙ্গাচুরার এক ডাক্তার আছেন, সালেক তালুকদার, পুরানা প্রফেসর, তিনি বড় ডাক্তার। আমাদের হজরতের এক ছেলের একটা আঙ্গুল অপারেশন, আঙ্গুল কিভাবে জানি রোগ ঝামেলা হয়েছে, গেলেন, দেখলাম যে যাওয়ার কিছুক্ষণের মধ্যে বের হয়ে আসছেন। আমরা ভাবছি কিছু রেখে আসছেন, দ্রুত যেভাবে যাইতেছেন কোনো কিছু আনতে যাইতেছেন, আর আসেন না, কি কর বলো অপারেশন করে চলে গেছেন। সামান্য অল্প একটু কাইটাটার রগ কোন জায়গায় জানি ঝামেলা ছিল, সরাই দিয়ে বললো ঘাটাঘাট সেলাই করে। উনার এক রুগী হাড় ভাঙ্গার আসছে, আইসা এত টাকা দেন, ব্যান্ডেজ করলো, এক মাস পরে দিয়ে আসছে, গলা থেকে খুইলা বলে হাত সোজা করো। এক মাস যার হাত বাঁধা থাকে সে তো হঠাৎ খুলতে পারে না, স্যার আমি ব্যথা পাই। তো সালেক তালুকদার বললো ব্যথা পাও মানি, আমি চিকিৎসা করছি না, খোল বেটা, বুড়া মানুষ খুব চোটপাট দেখা, খোল। স্যার আমি পারি না, একদম টেবিলে থাপ্পড় ধরে খোল বলছি। এখন রুগী ডাক্তারের ভয় অল্প একটু উঠা, উঠেছে এইটুক, ও আরো উঠা, একদিন এমন জোরে থাপ্পড় দিছে পাশের থাই গ্লাস পুরোটা ভেঙে গেছে। তো রুগী ওনার চোট পাট দেখা মাইরি দিব কিনা, উঠ বেটা আমি চোর, আমি চুরি করে টাকা খাই, চিকিৎসা করছি না, উঠা। মাইরের ভয়ে পুরাটা সোজা করছে। যা এবার বলছি না হাত এক মাসে ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেছে, যা। সেই বেচারা তার চিকিৎসার উপর একটা আস্থা আছে, একটা ভরসা আছে, আমি চিকিৎসা করি নাই, খোল বেটা না দেখছি বুঝি তো। রব্বুল আলামিন বলেন আমার চিকিৎসাটা তাহলে ক্ষমতা কত বেশি, সুবহানাল্লাহ। আমি জানি না বেটা তোর গুনাহ কত, তোর সবগুলো গুনাহ একত্রে নে। আর উমর যে আমার নবীর তরবারি নিয়ে দৌড়াইছে সেটা আরেক পাল্লা নেই। উমরে শুধু মাফ করে দিছি, সাহাবি বানায় দিছি, আমিরুল মুমিনিন বানায় দিছি। এত বড় বড় পাপিষ্ঠদেরকে আমি মাফ করলাম, সাহাবি বানাইলাম, আর তুমি কিছু গুনাহ নিয়া বলতেছো এসা তেসা। এই জন্য আমার ভাইয়েরা, সারা জীবনের পাপ যত বড় পাপ, নিজেকে এই কথা মনে করা আমি আর ক্ষমার যোগ্য না, অমুক ব্যক্তি ক্ষমার যোগ্য না, এই একটা কথা এর চাইতে বড় পাপ। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের ধৃষ্টতা থেকে দূরে থাকার তৌফিক দান করেন। মুসলমান রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যাকে অপছন্দ করে সেই লোক যদি হাজার বার ভালো পথে আসে, মানুষ কেবল পুরানা কথা বলতে থাকে, হ্যাঁ তিনি তো এমন ছিলেন, হ্যাঁ তিনি তো এমন ছিলেন, তিনি তো তেমন ছিলেন। আরে ভাই ছিলেন ছিলেন তো সাহাবীদের অধিকাংশই তো এমন ছিলেন না তেমন ছিলেন। সাহাবাই কেরাম কি এমন আর তেমন ছিলেন না সব? এখন আগের খবর বলে কি রাজিয়াল্লাহু আনহুম বাদ দিতে পারবেন? রব্বুল আলামিন কোরআনের পাকে বলেন রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, আমি আল্লাহ আমার নবীর সমস্ত সাহাবীদের উপর একশো ভাগ সন্তুষ্টির ঘোষণা দিয়ে দিলাম। বলে আল্লাহ এমন ছিলেন, বলে এমন বাদ দেন।